আপনারা সবাই ওয়ারেন বাফেটের ব্যাপারে তো জানেনই, তিনি এই দুনিয়ার সবচেয়ে সফল ইনভেস্টর এবং বর্তমান দুনিয়ার চতুর্থ সবচেয়ে ধনী ব্যক্তি। তো আজকে আমি আপনাদের সাথে তার একটা রিয়েল স্টোরি শেয়ার করতে যাচ্ছি। আসুন শুরু করি। যেহেতু ওয়ারেন বাফেট এতটা ধনী, তাই সে তার ব্যক্তিগত জেট বিমানে ট্রাভেল করে। তার প্রাইভেট জেটে একজন পাইলট ছিল যার নাম ছিল ফ্লিন। লোকটা বাফেটের জন্য দশ বছর বিমান উড়িয়েছে এবং বাফেটের সাথে তার বেশ ভালো সম্পর্ক ছিল। একদিন ফ্লিম ওয়ারেন বাফেটের কাছে কিছু অ্যাডভাইস চায়। সে বলে, স্যার, আমি কেরিয়ারে সামনে এগোতে পারছি না, আপনি আমাকে কিছু অ্যাডভাইস দিন যাতে আমি কেরিয়ারে উন্নতি করতে পারি এবং আমার প্রায়োরিটিগুলোকে ভালোভাবে সেট করতে পারি। এর উত্তরে বাফেট বলেন, তুমি একটা কাজ করো, একটা পেপার নিয়ে আসো এবং সেখানে তোমার কেরিয়ারের টপ পঁচিশটা গোল লিখো যেগুলো তুমি তোমার লাইফে অ্যাচিভ করতে চাও। ফ্লিম কিছুটা সময় নেয় এবং ভালোভাবে চিন্তা করে পঁচিশটা গোলের লিস্ট তৈরি করে এবং বাফেটকে দেখায়। এরপর বাফেট বলে, এই লিস্টের মধ্য থেকে তোমার টপ পাঁচটি সবচেয়ে জরুরি গোলকে সার্কেল করো। এই কথাটা পাইলটের কাছে বেশ আজব লাগে, কেননা এই লিস্ট থেকে তার জন্য পাঁচটা সিলেক্ট করা খুব মুশকিল ছিল। তারপরও সে কিছু সময় ব্যয় করে কাজটা করে দেয় এবং লিস্ট থেকে টপ পাঁচটি গোলকে রাউন্ড আপ করে দেয়। আর বাফেট তাকে একটা প্রশ্ন জিজ্ঞেস করে, আচ্ছা তোমার এখন কি মনে হয় তুমি এই দুইটা লিস্টের কি করবে? উত্তরে সে বলে, আমার হিসেবে আমি এই টপ পাঁচটা লিস্টে সবচেয়ে বেশি কাজ দেব। এবার বাফেট জিজ্ঞেস করে, বাকি বিশটার কি হবে? বাকিগুলো আমি আরো পরে চেক করতে চাই, তবে এগুলো আমার জন্য অনেক গুরুত্বপূর্ণ, আমি এগুলোর উপরও আমার কিছু ফোকাস রাখবো। এটা ছিল ফ্লিটের বক্তব্য। এটা শুনে বাফেট সাথে সাথে বলে, না, তুমি এমনটা করবে না, বাকি বিশটা গোল তোমার অ্যাভয়েড অ্যাট অল কস্ট লিস্টে আছে। যতক্ষণ না তুমি তোমার সবচেয়ে মেইন পাঁচটি গোল ঠিকভাবে অ্যাচিভ করবে ততক্ষণ পর্যন্ত বাকি বিশটার দিকে কোনো ফোকাসই তুমি করবে না, যা কিছু হোক না কেন। এটা ছিল বাফেটের সরাসরি বক্তব্য। আর এই কনসেপ্টটিকে বলা হয় the power of elimination, মানে বেশি থেকে বেশি পরিমাণ কম গুরুত্বপূর্ণ কাজগুলোকে নিজের শিডিউল থেকে সরিয়ে নিজের কিছু সবচেয়ে গুরুত্বপূর্ণ গোলগুলোকে নিজের সমস্ত ফোকাস দেয়া। আমাদের প্রতিটি বিহেভিয়ারের একটা কস্ট আছে, সেটা পজিটিভ হোক বা নেগেটিভ। ইভেন আমাদের নিউট্রাল বিহেভিয়ারের জন্য কিছু মূল্য পরিশোধ করতে হয়, কারণ যদি আমরা কিছু নাও করি তবু আমাদের সময় এবং মেন্টাল এনার্জি ওয়েস্ট হচ্ছে। দেখুন, আমাদের মাইন্ড একটা ব্যাটারির মতো কাজ করে। আমরা সকালে যখন আমাদের চার্জিং প্যাড থেকে উঠি তখন আমাদের ব্যাটারিতে ফুল পাওয়ার থাকে এবং যেভাবে দিন পার হতে থাকে আমাদের পাওয়ার কমতে থাকে। আর রাতে আমরা পুরোপুরি ডিসচার্জ হয়ে যাই, পুনরায় চার্জিং প্যাডে ল্যান্ড করি। এখন এটা পুরোপুরি আপনার উপর নির্ভর করে আপনি সারাদিন এই পাওয়ারের ব্যবহার কিভাবে করেন। প্রত্যেকটা জিনিসে অল্প অল্প লাগিয়ে নাকি শুধু পাঁচটা জিনিসে পুরোপুরি ফোকাস লাগিয়ে। আপনি জানেন, যখন কোনো নতুন বছর আসে তখন জানুয়ারি মাসে জিমের মেম্বারশিপের গ্রাফ অনেকটা এরকম হয়ে যায় এবং সেভিং অ্যাকাউন্টের গ্রাফও এভাবে বাড়ে, কিন্তু জাস্ট দুই থেকে তিন মাস পর এই দুইটাই আবার নর্মাল লেভেলে চলে আসে। এখন কথা হলো, এমনটা কেন হয়? কেননা প্রতি বছর স্টার্টিংয়ে সবাই নিজেদের নিউ ইয়ার রেজুলেশন বানাতে থাকে এবং এটা তাদের পুরো জোশের সাথে পূরণ করার চেষ্টা করে, কিন্তু মাত্র দুই থেকে তিন মাসের মধ্যে সবাই যার যার নর্মাল লেভেলে পৌঁছে যায় এবং নিজেদের গোলগুলো ডাইভার্ট হয়ে যায়। এমনটা এই জন্য হয় কেননা তারা নিউ ইয়ার রেজুলেশনে অনেকগুলো গোল তৈরি করে। যেমন এবছর আমি বডি বিল্ডিং করব, ডায়েট মেনটেন করব, ইনকাম বাড়াবো, সেভিং করব, নতুন বাইক নেব, নতুন ল্যাপটপ নেব, প্যারেন্টসদের ভ্যাকেশনে পাঠাবো, আরও অনেক কিছু। আর এই কারণে আপনার মাইন্ডের ফোকাস এই সমস্ত জিনিসে ডিস্ট্রিবিউট হয়ে যায়। আর বছর শেষে আপনি জানতে পারেন আপনি আপনার ম্যাক্সিমাম গোলগুলো অ্যাচিভ করেননি আর কিছু গোলকে আধা আধা অর্জন করেছেন। কিন্তু কি হতো যদি আপনি মাত্র দুইটা গোলই সেট করতেন, যে আমি এবছর জিম জয়েন করে বডি বিল্ডিং করব আর আমার ইনকামকে বাড়াবো অন্তত থার্টি পার্সেন্ট। এক্ষেত্রে চান্স অনেক বেড়ে যেত, আপনি দুইটা গোল অবশ্যই অ্যাচিভ করতেন। আর গেস করুন, এই গোল অ্যাচিভ করার মাধ্যমে হয়তো আপনি আপনার সমস্ত ছোট গোলগুলো অ্যাচিভ করতে পারতেন। তাই আপনার গোল সেট করুন যত কম সংখ্যক করা যায় তত বেটার, যাতে আপনি সবচেয়ে বেশি ফোকাস করতে পারেন যতটা পসিবল, অন্তত দুই হাজার পঁচিশ সাল জুড়ে। আজকের ভিডিওতে এটুকুই। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে বলবেন, আর গোল সেটিং নিয়ে এবছর আপনার উদ্দেশ্য কি তাও কমেন্টে জানাবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।